আজ বিকালে সবার ইচ্ছা হয়েছে একটু ছোলা ভুনা খাবে, তাই এই আয়োজন।
কি কোনো জাদু টোনা করা?
ছোলা ভুনা করার জন্য তাই আমি কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ,
সমস্যা খুবই।
কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। আজ লঙ্কা গুঁড়োটা একটু কমিয়ে দিলাম, আর একদিন করেছিলাম সেদিন লঙ্কা গুঁড়োটা একটু বেশি হয়ে গেছিলো, মামুনের প্রচুর ঝাল লেগেছিলো, মামুনের খেতে অনেক কষ্ট হয়ে গেছিলো, তাই আর ঝালটা একটু কমিয়ে দিলাম। সব মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব। তোমরা বন্ধুরা ছোলা ভুনাটা কে কে খেতে পছন্দ করো কমেন্টে জানিও, কার কাছে এটা কেমন লাগে। মশলা কষানোটা আমার হয়ে গিয়েছে, এখন সিদ্ধ করে রাখা ছোলাটার মধ্যে দিয়ে দেব।
কি হই হই এখন তুমি
এখন জিরা আর গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের ছোলা ভুনা করা। আমাদের ছোলা ভুনা রেডি, সবাই চলে আসো খেতে। এখন এটাকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব।